হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম খুলনা বিভাগের যশোর জেলার ভাটপাড়া নামক স্থানে। এখানে দেখো, আমি তোমাদের 11টি মন্দির দেখাবো। পাশাপাশি জোড়া 11টি শিব মন্দির রয়েছে। দেখো, যা অনেক বহু বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। দেখো, মন্দিরগুলি ঠিকমতো যত্নের অভাবে কেমন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। মন্দিরগুলি অনেক পুরানো, যার কারণে যত্ন নেওয়া হচ্ছে না, তাই এরকম দেখা যাচ্ছে। মন্দিরগুলি একটু যত্ন নিলে আরও খুব সুন্দর দেখা যেত, যেটা পূর্বে ছিল অনেক সুন্দর। যাই হোক বন্ধুরা, যদি কখনো আসো যশোর জেলায়, তাহলে মন্দিরগুলি ঘুরে দেখতে পারবে তোমরা। ভালো লাগবে মন্দিরগুলি। একসাথে 11টি মন্দির দেখার মজাই আলাদা। আমি এটাই ফার্স্ট দেখলাম একসাথে 11টি মন্দির, যেটা আগে কখনো আমি দেখিনি। একসাথে এতগুলো মন্দির দেখা খুবই ভাগ্যের ব্যাপার। যাই হোক বন্ধুরা, যদি তোমরা সময় পাও তাহলে যশোরে আসলে এখানে আসবে, মন্দিরগুলি দেখে যাবে। এখানে আসলে পাশাপাশি তোমরা দেখতে পাবে এখানে আরও একটি মন্দির আছে, জগন্নাথ দেবের মন্দির। এই শিব মন্দির থেকে খুব একটা দূরত্ব নয়, কাছাকাছি আছে জগন্নাথ দেবের মন্দির। চলো আমি তোমাদের জগন্নাথ দেবের মন্দিরটাও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। যখন জগন্নাথ দেবের মন্দিরে পূজা হয় তখন এখানে প্রচুর লোক সমাগম হয়। এখানে হাঁটার মতো কোনো জায়গা থাকে না, অনেক লোক সমাগম হয় এখানে। যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরগুলি দেখতে আসো ভালো লাগবে তোমাদের, সুযোগ পেলে আসবে। জগন্নাথ দেবের পুরো মন্দিরটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। খুবই ভালো মনে কারুকার্যগুলি খুব সুন্দর, এখানে আসলে ভালো লাগবে তোমাদের।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আমি আমার ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। মন্দিরটি তোমাদের পুরোটা আমি ঘুরিয়ে দেখাইলাম। এখন আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও এবং হাতে সময় থাকলে একটু শেয়ার করে দিও, যাতে সকলের হাতে হাতে ভিডিওটি পৌঁছে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই। Like,
같은
comment.